হ্যালো বন্ধুরা, বঙ্গ খিচুড়িতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আরো একটি নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আজকে বানাবো লাল শাকের বড়া। তো সবাই লাইক, কমেন্ট, শেয়ার আর প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। তো আশা করি আজকের রেসিপিটি তোমাদের সবার খুব ভালো লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলো লাল শাকের বড়া করতে কি কি উপকরণ লাগছে একবার দেখে নিই। তো এখানে দেখো আমি পরিমাণ মতো লাল শাক নিয়ে নিয়েছি, আর লাল শাকগুলো দেখো আমি মিহি করে কুচিয়ে নেইনি, একটু মোটা মোটা রেখেছি। এতে পকোড়াগুলো খেতেও ভালো লাগবে, দেখতেও সুন্দর লাগবে আর খুব ভালো হবে। তো তারপর আমি নিয়ে নিলাম পরিমাণ মতো পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচি নেওয়ার পরে আমি দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি পরিমাণ মতো, যে যেমন খাবে সে তেমন দেবে পরিমাণ মতো। তারপরে আমি দেব 1 চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটা দেওয়া হয়ে গেলে তারপরে আমি দিয়ে দেব হাফ কাপ জিরার গুঁড়া। এতে কিন্তু জিরার গুঁড়াটা দিলে স্বাদটা খুব ভালো হবে, অন্যরকম হবে। তারপরে আমি দিয়ে দেবো পরিমাণ মতো কালো জিরা। তারপরে আমি দিয়ে দেব লঙ্কার গুঁড়ো। আর তারপরে আমি দেব ধনে পাতা কুচি, পরিমাণ মতো দেব। তো তোমরাও যখন বাড়িতে তৈরি করবে অবশ্যই একবার ট্রাই করে দেখবে, খুব ভালো লাগবে। তোমরাও পরিমাণ মতো নেবে সবকিছু। আর এখানে আমি দিয়ে দেবো হাফ চামচ হলুদ, হলুদের গুঁড়া দেব। আর দিয়ে দেব পরিমাণ মতো বা স্বাদ মতো লবণ। তারপরে আমি দিয়ে দেব হাফ বাটি মতো চালের গুঁড়া। চালের গুঁড়া আর তার সঙ্গে আমি বেসন অ্যাড করব। দেখো হাফ বাটির একটু বেশি পরিমাণ মতো দিয়ে দেবো বেসন। তো এইভাবে আমি এবার আস্তে আস্তে এগুলোকে মেখে নেব। প্রথমে জল দেব না, কেননা লাল শাক থেকে একটু সবকিছু উপকরণ থেকে একটু অল্প অল্প জল বেরোবে। তারপরে যদি আমার লাগে তো আমি অল্প অল্প জল দিয়ে খুব সুন্দর করে মেখে নেব। প্রথমেই একবারে অনেক জল দেবে না, অল্প অল্প করে দেবে। তো দেখো আমি অল্প অল্প জল দিয়ে পুরো ব্যাটারটা কত সুন্দর করে নিয়েছি। তারপরে আমি দিয়ে দেব আলু, গ্রেট করে নিয়েছি আমি একটা আলু, মাঝারি সাইজের একটা আলু নেব, নিয়ে গ্রেট করে নিয়েছি, সেটাকেও আমি সঙ্গে দিয়ে দেব। দেখো আমার পুরো উপকরণ সবগুলোই রেডি হয়ে গেছে। দেখো কত সুন্দরভাবে সেট হয়ে গেছে। আর বেশি ঘনও করব না, বেশি পাতলাও করব না, ব্যাটারটা মিডিয়াম রাখবো। তারপরে আমি ঢাকা দিয়ে রাখবো 5 মিনিট। তো ঢাকা দিলে এটা খুব সুন্দরভাবে আরও সেট হয়ে যায়। তো তারপরে আমি ঢাকাটা তুলে নেব। 5 মিনিট পর ফিরে আসলাম। তারপরে আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা আমার গরম হয়ে গেছে। আমি এবার সাদা তেল দিয়ে দেব।
তো সাদা তেলটা দেখো আমার গরম হয়ে গেছে। তারপরে এই যে দেখো আমি হাতে করে গোল গোল শেপ করে এরকম দিয়ে দেবো। তোমরা গোল গোলও বানাতে পারো, আবার যে যেমন ডিজাইন বানাবে। তো আমি গোল গোল করে দিচ্ছি। আর দেখো কত সুন্দর লাগছে দেখতে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই মিডিয়াম আঁচে দিতে হবে, বেশি হাই দিলে পুড়ে যাবে, আর বেশি লোতেও দেবে না, মিডিয়াম রাখবে। তো দেখো আমার এক পিঠ হয়ে গেছে, আমি আরেক পিঠ উল্টে নেব খুব সুন্দরভাবে। আর দেখতে দেখো খুব সুন্দর লাগছে, লোভনীয় লাগছে। তো তোমরা বাড়িতে অবশ্যই একবার হলেও ট্রাই করবে, দেখবে খুব ভালো লাগবে। তো এটা আমার হয়ে গেছে এগুলো ভাজা। আমি এবার পকোড়াগুলো তুলে নেব। এগুলো লাল শাকের পকোড়া বা বড়াও বলে। তো দেখো কত সুন্দর লাগছে দেখতে, তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করবে। তো সবগুলো আমার তুলে নেওয়া হয়ে গেছে, এবার আমি বাকিগুলো দিয়ে দেবো। দেখো ওগুলো আমি গোল গোল করে দিয়েছিলাম শেপের, আর এগুলো দেখো আমি একটু অন্যরকম ভাবে দিচ্ছি, যেমন চপ বানাই তেমন ভাবেই দিয়ে দেবো। আর অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রাখবে। তো বন্ধুরা তোমরা আরো কি কি ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট করবে, আমি সেই ভিডিও নিয়ে তোমাদের সামনে অবশ্যই আসব আর আনার চেষ্টা করব অবশ্যই। তো তোমরা কি কি ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট করবে। তো দেখো এক পিঠ আমার হয়ে গেছে, আমি আরেক পিঠ খুব সুন্দরভাবে উল্টে দেব। আর দেখতে দেখো কত সুন্দর লাগছে, একবার হলেও ট্রাই করে দেখবে, বিকেলের টিফিন বা নাস্তা কিন্তু খুব ভালোভাবে জমে যাবে। তো বন্ধুরা দেখো এগুলো আমারও খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আর দেখতে দেখো কতটা লোভনীয় হয়েছে। তো বন্ধুরা তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করবে, আর কি কি ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্টে জানাবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর আমার পাশে থেকো সবাই, লাইক কমেন্ট শেয়ার আর প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।